প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা এবছর এসএসসি পাশ করেছো তাদেরকে অভিনন্দন। ভবিষ্যতে যারা মেডিকেল টেকনোলজি কিংবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এটাকে কেরিয়ার হিসেবে নিতে চাও, তাদেরকে তোমরা জানো যে একটা ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে IHT কিংবা ম্যাটসগুলোতে ভর্তি হতে হয়। তো সেই ক্ষেত্রে ভর্তি প্রস্তুতির জন্য তোমরা নিউসাকসেস ভর্তি কোচিংকে বেছে নিতে পারো। নিউ সাকসেসের যে পরীক্ষার ধরন কিংবা তাদের যে কোর্স মডিউল কিংবা তাদের লেকচার শিট সবগুলোর সাথে আমি ব্যক্তিগতভাবে দেখেছি। তাদের কার্যক্রম দু হাজার ষোলো সাল থেকে চলমান আছে। তো নিউ সাকসেসের আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে যে তোমরা যারা ভর্তি হবা এবং IHT কোর্স কমপ্লিট করার পরেও নিয়োগের ক্ষেত্রেও কিন্তু এই যে সাপোর্টটা বা কোচিং কিন্তু চলমান আছে এবং এটার সাথে আমি ব্যক্তিগতভাবে সম্পৃক্ত আছি। তো আশা করছি তোমরা ভর্তি প্রক্রিয়ার ভর্তি প্রস্তুতি একদম ভালোভাবে নেওয়ার জন্য নিউ সাকসেসকে বেছে নিবা। সবার জন্য শুভকামনা।